তখন একুশে টেলিভিশন কেবল শুরু হয়েছে। আমাকে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু ভাই উনি ফোন করলেন যে এই একুশে টেলিভিশনে ছাব্বিশে মার্চে একটা নাটক দিতে হবে, একটা গল্প আছে এরকম, আজাদ ভাই নামে আমাদের একটা মুক্তিযোদ্ধা ভাই ছিল, ওনার মা না ভাত খেতেন না। আমি শুনে বলি না, এটা তো নাটক লিখলে হবে না, কারণ টেলিভিশনের নাটক কিন্তু মানুষ ভুলে যায়, এটা সংরক্ষিত রাখা কঠিন, ফিল্ম হলে অন্য কথা, চলচ্চিত্র হলে।
হুম।
এটা আমি অন্য কিছু যদি করি আপনার কোনো আপত্তি আছে?
হুম।
উনি বললেন না, কোনোই আপত্তি নাই, কর।
হুম।
তখন আমি বাচ্চু ভাইয়ের বাসায় গেলাম। আমার মনে আছে আমি জীবনেও কিন্তু এই ঢাকা শহরে আমি আছি কিন্তু বাসায় থাকি নাই, এটা খুব কম হয়েছে, হয়নি বললেই চলে। ওই এক রাত আমি গল্প করতে করতে সারা রাত নাসিরুদ্দিন ইউসুফের পল্টনস্থ বাসায় ছিলাম। আমার সঙ্গে ছিলেন বাচ্চু ভাই, হাবিবুল আলম বীর প্রতীক মুক্তিযোদ্ধা এবং শিমুল ইউসুফ, যিনি আমাদের আলতাফ মাহমুদের স্ত্রীর বোন। এরা আমাকে মুক্তিযুদ্ধের গল্পগুলি বললেন, আমি সব শুনলাম। গল্পটা আগে বলে নিই যে ষাটের দশকে ঢাকা শহরে সেন্ট গ্রেগরি স্কুলে ক্লাস সিক্সে পড়ে আজাদ। বাবা মার একমাত্র ছেলে, তার বাবা ভীষণ বড়লোক। ইস্কাটনে তাদের বাড়ি, কয়েক বিঘা জমিতে, বাড়িতে হরিণ ছিল, সরোবর ছিল, মশলার বাগান ছিল। আজাদের বাবা আরেকটা বিয়ে করতে চাইলেন। আজাদের মা বললেন, খবরদার, তুমি দ্বিতীয় বিয়ে করবে না, যদি করো আমি আজাদকে নিয়ে এই বাড়ি ছেড়ে বের হয়ে যাব। আজাদের বাবা আরেকটা বিয়ে করেন। ক্লাস সিক্সে পড়ে আজাদকে নিয়ে আজাদের মা ওই রাজপ্রাসাদ ছেড়ে বের হয়ে চলে যান, বস্তি ঘরে আশ্রয় নেন। অনেক কষ্ট করে আজাদকে লেখাপড়া করান। আজাদ ম্যাট্রিক পাশ করলো, ইন্টারমিডিয়েট পাশ করলো, করাচি থেকে ডিগ্রি পাশ করলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে মাস্টার্স পাশ করলো। উনিশশো একাত্তর সালে রেজাল্ট হলো, বের হয়ে এলো। আজাদের বন্ধু ছিল রুমি, আজাদের বন্ধু ছিল হাবিবুল আলম, কাজী কামাল। এরা সবাই আগরতলায় গেছে, মুক্তিযুদ্ধ ক্যাম্পে ট্রেনিং নিয়েছে। খালেদ মোশাররফের নেতৃত্বে ট্রেনিং নিয়ে তারা ঢাকা শহরে ফিরে এসেছে, হাতে অস্ত্র। তারা মাঝে মধ্যে গেরিলা অ্যাটাক করে। এদের সঙ্গে যখন আজাদের দেখা হলো, আজাদকে বললো, তুই চল আমাদের সাথে অপারেশনে চল, তুই তো বন্দুক চালাতে পারিস, কারণ তোর বাবার বন্দুক আছে ছিল। আজাদ বলল, এই জগতে মা ছাড়া আমার কেউ নাই, মায়েরও আমি ছাড়া কেউ নাই, মা যদি আমাকে অনুমতি দেন তাহলেই কেবল আমি যুদ্ধে যেতে পারি। আজাদ মাকে গিয়ে বললো, মা আমি কি যুদ্ধে যাব? মা বললে, নিশ্চয়ই যাবে, তোমাকে তো আমি আমার জন্য মানুষ করি নাই, তুমি দেশের কাজে লাগবে, দশের কাজে লাগবে, এই জন্যই মানুষ করেছি। আজাদ যুদ্ধে অংশগ্রহণ করে, দুটো অপারেশনে সে যায়, আর আজাদদের বাড়িতে সব মুক্তিযোদ্ধারা এসে আশ্রয় নেয়, অস্ত্রগুলো লুকিয়ে রাখা হয়। উনিশশো একাত্তর সালের তিরিশে আগস্ট ঢাকা শহরের বাইশটি মুক্তিযোদ্ধাদের বাড়িতে পাকিস্তানি সেনাবাহিনী হামলা চালালো। আজাদদের বাড়ি ঘেরাও করলো। ওরা তখন খালি গা গরমের মধ্যে ক্যারম খেলছিল, এর মধ্যে গোলাগুলি শুরু হয়ে গেল। কাজী কামাল একজন আর্মি অফিসারের অস্ত্র কেড়ে নিয়ে গুলি করতে করতে পালিয়ে গেলেন। খালি গা ছিল, পরনে ছিল লুঙ্গি। একজন টান মেরে ওনার লুঙ্গিটা খুলে গেছে, কিন্তু উনি ওই দিগম্বর অবস্থায় দৌড়ে আর একটা বাড়িতে গিয়ে কাপড় চোপড় নিয়ে উনি পালিয়ে যেতে সক্ষম হন। কিন্তু আজাদ, জুয়েল, যার নামে ঢাকা স্টেডিয়ামে গ্যালারি আছে, জুয়েল গ্যালারি, এরকম কয়েকজন মুক্তিযোদ্ধা ওখানে ধরা পড়ল।
হুম।
ওদেরকে রমনা থানায় নিয়ে গেল।
পাকিস্তানি সেনাবাহিনীর দালালরা আজাদের মাকে বলল, আমরা ওকে ছাড়ানোর ব্যবস্থা করে দিব, ও রাজসাক্ষী হবে, সবকিছু স্বীকার করতে হবে, বন্ধুরা কোথায় লুকিয়ে আছে, অস্ত্র কোথায় আছে, এটা বললেই ছাড়া হবে।
হুম হুম
আজাদের মা আজাদের সঙ্গে দেখা করলেন, সম্পূর্ণ উল্টো কথা বললেন, শক্ত হয়ে থেকো বাবা, কোনো কিছু স্বীকার করবে না। আর আজাদ বলল, মা কয়েকদিন ভাত খাই না, কালকে যখন তুমি আসবে আমার জন্য ভাত নিয়ে আসবে। পরের দিন মা অনেক যত্ন করে ভাত রেঁধে টিফিন ক্যারিয়ারের বাটিতে সাজিয়ে রমনা থানায় গেলেন। গিয়ে দেখলেন ছেলে নেই। এই ছেলে আর কোনোদিনও ফিরে আসেনি এবং এই মা আরও চোদ্দ বছর বেঁচে ছিলেন উনিশশো পঁচাশি সাল পর্যন্ত, আর কোনোদিনও তিনি ভাত খাননি। এই ছিল গল্পটা। এখন আমি শুধু ভাষা ভাষা শুনলাম যে আজাদ ধরা পড়েছে, আজ ভাত খেতে চেয়েছে, আজাদের মা তাকে ভাত দিতে পারেননি বলে ভাত খাননি, এর বেশি আমি কিছু পাচ্ছি না। তো আমি আজাদের খবরটা জানলাম নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চুর কাছে, তাদের ইন্টারভিউ করলাম, কিন্তু বেশি জানা যায় না। তখন আমি প্রথম আলোতে বিজ্ঞাপন দিলাম যে আমি আজাদের পরিবারকে কেউ আছেন কিনা একটু লিখে, এরকম ইস্কাটন এলাকায় একজন ছিলেন আজাদ নাম, মুক্তিযুদ্ধে ধরা পড়েন, শহীদ হন, কেউ কি জানেন? আমাকে প্রথম ফোন করেন আজাদের ছোট মা, যার জন্যে আজাদের মা ওই বাড়ি ছেড়ে বের হয়ে গিয়েছিলেন। তা আমি তার সঙ্গে দেখা করলাম ইস্কাটনেই, আজাদের বাড়ির পেছনে একটা দোতলা বাড়ি নিয়ে তখন তিনি ছিলেন। তিনি আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করলেন। তিনি বললেন, আজাদ তো আমার কাছে আসতো, আজাদকে নিয়ে আমি গাড়ি করে গুলিস্তানে যেতাম, ও তো এলভিস প্রিসলির রেকর্ড খুব পছন্দ করত। এবং ওই সময় একাত্তর সালে বা সত্তর সালে কিন্তু এরা গাড়ি চালাতেন, আমাদের জাহানারা ইমামও গাড়ি চালাতেন। দেশটা তখন আরও একটু অগ্রসর ছিল বলেই মনে হয়।
হ্যাঁ।
এরপরে আমাকে যোগাযোগ করলেন একজন গাজী ভাই। গাজী ভাই আমাকে জায়েদ, আজাদের যে খালাতো ভাই, ছোট ভাই, তার সঙ্গে যোগাযোগ করে দিলেন। জায়েদের কাছে আমি আজাদের ফটোগুলি পেলাম, যে ফটোগুলি আপনারা এখন দেখেন সব এগুলি জায়েদ ভাই আমাকে দিয়েছেন, আমি এগুলি মুক্তিযুদ্ধ জাদুঘরকে দিয়েছি। চিঠিপত্র, চিঠির মধ্যে অনেক কিছু পাওয়া গেল এবং অনেক পুরো কাহিনীটা কিভাবে আজাদ বড় হলো, পুরো কাহিনীটা যেটা আপনারা মা বইয়ে পান সেটা প্রধানত জায়েদ ভাইয়ের বলা। এরপরে আমি জায়েদ ভাইয়ের আরও যেসব আত্মীয় স্বজন আছে, টগর নামে আরেকটা খালাতো ভাই, তার বাড়ি, মহুয়া নামে তাদের একটা মানে জায়েদ ভাইদের বোন, খুব সুন্দর বর্ণনা আছে মা বইয়ে যে মা ভাত খাওয়াতেন, হাতের মধ্যে যে আঙ্গুলের মধ্যে ভাতগুলো লেগে থাকতো ওগুলি চেটে চেটে মহুয়ারা খেতেন, সেই সবের বর্ণনা। কিন্তু উনি খাচ্ছেন না, কিন্তু উনি ওদেরকে খাওয়াচ্ছেন।
ও।
এইগুলির জন্য আমি একটার পর একটা বাড়ি। আর মুক্তিযোদ্ধা, ওই আজাদের ক্লাসমেট যদি হয়, আজাদের সঙ্গে যুদ্ধ করেছে অথবা ইস্কাটন এলাকার মুক্তিযোদ্ধা, যাকে যখন পেয়েছি আমি ইন্টারভিউ করেছি, ইন্টারভিউ করেছি, ইন্টারভিউ করেছি। তো একদিন আমাকে একজন বললেন, ওদের আত্মীয়, আপনি জানেন আপনি কার বাড়ি এসেছেন? এটা এই এলাকার সবচাইতে বড় মাস্তানের বাড়ি এবং আপনার প্রাণ সংহার হতে পারে। আমি রাখেন, কিছুই হয় না। ওই যে একটু আগে বলছেন আমার কোনো শত্রু নাই।
<laughs>
তো ওই কাহিনীগুলো জোড়া দিয়ে দিয়ে আমি মনে করি আমি মাটা ভালো লিখেছি। এটা বলা উচিত না, সবসময় বলতে হয় না ভালো লিখি নাই, কিছু হয়নি।
এই লেখায় বা নির্মাণের জায়গাটায় যদি আমি একটু জানতে চাই, একটা হচ্ছে যে আপনি যখন লিখছিলেন তখন আপনার ভেতরের অনুভূতিটা কি হচ্ছিল, বা কাটাছেঁড়ার জায়গাটায় যদি বলি।
আমি এটা এই একটা উপন্যাস যেটা আমার প্রথমটা দ্বিতীয়বার লিখতে হয়েছে, আমি লিখে প্রথমটা পছন্দ হয়নি রেখে দিয়েছিলাম, পরে আবার শুরু করি। আমি কেন বলছি যে মাটা ভালো উপন্যাস, আপনি মায়ের ভাষা দেখবেন, বাক্যগুলি একটু বড়, এবং এটা ঠিক ছোট ছোট বাক্যে যেভাবে আমরা গদ্য কার্টুন লিখি আমি ওরকম না, এবং তিনটা সময় একই সঙ্গে ডিল করা হয়েছে।
হুম।
আমি কিন্তু প্রথম প্যারাতেই বলে দিয়েছি যে আজাদের মা মারা গেলেন উনিশশো পঁচাশি সাল, চোদ্দ বছর ধরে তিনি ভাত খান না, এটাকে প্রথম পাতায় পুরো গল্প বলে দেওয়া আছে,
এটা তো খুব চ্যালেঞ্জিং ছিল আমার কাছে মনে হয়।
ঠিক আছে, একদম প্রথম প্রথম পৃষ্ঠাতেই বলা।
গল্পের মূলটাই আপনি প্রথমে হুম
এবং আমার মুক্তিযোদ্ধারা তার লাশ দাফন করতে গেছে, এই সময় তাদের উনিশশো একাত্তর সালের কথা মনে পড়ছে।
ফ্ল্যাশব্যাকে নিয়ে গেছেন।
হ্যাঁ, তাইলে আমি টাইম হ্যান্ডেল করেছি একই পৃষ্ঠায় তিনটা। উনিশশো পঁচাশি সালে আজাদের মাকে কবর দেওয়া হচ্ছে এবং মুক্তিযোদ্ধারা সবাই বসেছেন, একত্রিত হয়েছে, তারা একাত্তরের কথা ভুলতে পারছেন না। এবং একই সঙ্গে উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজাদ জন্মগ্রহণ করছে, বড় হচ্ছে, পাকিস্তান হচ্ছে, ভাষা আন্দোলন হচ্ছে। তিনটা টাইম আমি ডিল করেছি এবং এই বইটা একশোতম মুদ্রণ পার হচ্ছে। একজন পড়লে কিনে দশ কপি কিনে গিয়ে তার দশজন বন্ধুকে দেয়, আত্মীয় স্বজনকে দেয়, তার মানে পাঠকের হৃদয়ে এটা স্পর্শ করে। সব বই সবার করবে না, আমার বই মা পড়ে শেষ করতে পারেনি এমন লোক আছে, জগতে আছে, ভালো না এরকম বলার লোক আছে, কিন্তু ভালো বলার লোকও আছে প্রচুর।
হুম
আমি যেটা মনে করি যে বাংলাদেশের পাঠকরা অত্যন্ত উন্নত রুচির। এই যে এরকম একটা জিনিস যেটার মধ্যে তিনটে সময় আমি ডিল করলাম, ভাষাটা বেশ কঠিন, আমি কঠিন বলবো না, বাক্যগুলি বড়, তরলভাবে ফিচারের ল্যাঙ্গুয়েজ, সংবাদপত্রের ল্যাঙ্গুয়েজে এটা লেখা নয়। এই উপন্যাসটি যে এত লোক পছন্দ করে এবং যিনি পড়েন, এই যে আমি তো বললাম যে আমাকে জাতির পিতার ছোট মেয়ে বলেছেন যে তিনি সাত দিন ধরে এই বইটা পড়ার পরে এই বইয়ের প্রভাবের মধ্যে ছিলেন, ঘোরের মধ্যে ছিলেন। এরকম আমি বহু লোক পেয়েছি, বহু লোক। এমন কোনো দিন যায় না যেদিন আমি অন্তত একটা চিঠি, একটা ইমেল, একটা ফেসবুকের কমেন্টস পাই না মায়ের উপরে। এটা হতেই থাকে। মা তো বাংলাদেশে কোনো জীবিত লেখক যেটা পাঠ্য বই না, টেক্সট বুক না, তার মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত হওয়া, সবচেয়ে বেশি বিক্রি হওয়া।
হুম হুম হুম
সেই দিক থেকে আমার কাছে ভালো লাগে, কারণ এটা মুক্তিযুদ্ধের গল্প, এটা মায়ের গল্প। সেই কারণেই বাংলাদেশের মানুষ কিন্তু মুক্তিযুদ্ধের গল্প পছন্দ করে, মুক্তিযুদ্ধের বই কিন্তু খুবই বিক্রি হয়। এবং আমরা একটা জরিপে দেখলাম, প্রথম আলোতে যখন মুক্তিযুদ্ধের কোনো খবর প্রকাশিত হয়, কোনো ফিচার প্রকাশিত হয়, সেটাও লোকে বেশি পড়ে। বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধ নিয়ে একটা প্রকৃত ভালোবাসা আছে, একদম খাঁটি ভালোবাসা। মা নিয়ে আমাদের সবার ভালোবাসা আছে। আরেকটা আসপেক্ট আছে, বিশেষত্ব আছে, সেটা হচ্ছে নারীবাদ।
ষাটের দশকের একজন মহিলা তার স্বামীর দ্বিতীয় বিয়ের প্রতিবাদ করছেন, প্রতিবাদ করে তিনি শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ দিন পর্যন্ত লড়াই করে গেলেন, এটারও একটা মূল্য আছে, যেটা বিদেশিরা যখন এটা অনুবাদ হলো, বিদেশিরা ওই পয়েন্টটাকে খুব গুরুত্বের সঙ্গে দেখে, এটার নারীবাদী আসপেক্টটাকে।
হুম হুম।